আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ সামিউল ইসলাম বর্ণ। আহ, আমি আমেরিকান ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটিতে ইলেকট্রিক্যাল অ্যান্ড ইলেকট্রনিক্স ইঞ্জিনিয়ারিংয়ে বিএসসি এনরোলড। আজকে এক আইডিয়াতে বাজিমাত ফাইনাল কম্পিটিশনে পার্টি প্রেজেন্টেশন ছিল আমার। আমার প্রজেক্ট কনসেপ্টটা ছিল হচ্ছে ইলেকট্রিসিটি জেনারেশন ফ্রম সয়েল, অর্থাৎ মাটি থেকে বিদ্যুৎ উৎপাদন। That means আপনারা বলতে পারেন যে টোটালি মাটি থেকে ইলেকট্রিসিটি প্রডিউস একটা মাধ্যম আর কি। সো এই থিঙ্কিংটা আমার মাথায় আসে এভাবে যে আহ, আমরা সাধারণত বজ্রপাত আহ, পড়তে দেখি মাটিতে। তো একটা বজ্রপাতে এত পরিমাণ এনার্জি থাকে যে একটা বজ্রপাত যদি কোনোভাবে কন্টেইন করা সম্ভব হয়, তাহলে আগামী ষাট হাজার বছর পুরো পৃথিবীতে কোনো শক্তির সরি পুরো পৃথিবীতে কোনো ইলেকট্রিসিটির প্রয়োজন হবে না। তো এত হিউজ পরিমাণ এনার্জি মাটিতে পড়ে যাচ্ছে কোথায়? আবার সায়েন্স বলে যে শক্তি অবিনশ্বর, শক্তি সৃষ্টি বা ধ্বংস নেই, এটা শুধু এক রূপ থেকে অন্য রূপে রূপান্তরিত হয়। তাহলে এত পরিমাণ এনার্জি যাচ্ছে কোথায়? এটা ছিল আমার প্রজেক্ট স্টার্টিং কনসেপ্ট। তারপর আহ, আমি এই প্রজেক্টটা নিয়ে কাজ শুরু করি বিগত দুই হাজার দশ সাল থেকে, তখন আমি ক্লাস এইটে পড়ি। এবং আহ, বিগত সাত বছর পর আহ, আমি আজকে একটা ফাইনাল স্টেজে এবং আহ, একটা ফাইনালি একটা আহ, মাটির ব্যাটারির একটা প্রোটোটাইপ তৈরি করছি, আহ, যেটা থেকে আহ, প্রায় ডিসি ভোল্ট প্রায় বারো বারো volt up, twelve volt up, প্রায় থার্টিন ভোল্ট মতো আহ, পাইছি। এবং এটা এটার মাধ্যমে আমি বারো ভোল্টের এলইডি এবং মোবাইল চার্জ এবং বারো ভোল্টের একটা ব্যাটারি দিয়ে যা করা যায় আর কি, আহ, সেই সম্পূর্ণ কাজগুলো আমি করতে সক্ষম হয়েছি। এটা আমার কাছে একটা গ্রেট অ্যাচিভমেন্ট। তবে আহ, আমার আহ, এই আহ, সাত বছরের পরিশ্রম এবং সাত বছরের রিসার্চটা তখনই সাকসেসফুল হবে যখন এটার ইমপ্লিমেন্টেশন হবে আমাদের দেশে। কজ আমাদের দেশে মাটির অভাব নেই। আমরা যদি আমাদের এই মাটি, আমাদের দেশের যে সম্পদ মাটিটাকে যদি আমরা ইউজ করে আমরা যদি আমাদের আহ, আমাদের দেশের জাতীয় সম্পদ বিদ্যুৎ সমস্যাকে যদি আমরা সমাধান করতে পারি, এটা আমাদের কাছে একটা গ্রেট অ্যাচিভমেন্ট হবে। এবং মাটি থেকে বিদ্যুৎ উৎপাদনের প্রকল্পটি আজ পর্যন্ত পুরো বিশ্বে আহ, কোথাও আবিষ্কৃত হয় নাই এবং কোনো দেশে এটার ইমপ্লিমেন্টেশন হয় নাই। সো Bangladesh যদি এই আহ, এই প্রকল্পটা যদি ইমপ্লিমেন্টেশন শুরু করে, তাহলে গোটা বিশ্বের কাছে একটা চিরচেনা দেশ হয়ে আহ, আহ, পরিচিতি লাভ করবে Bangladesh. সো আমি আহ, Bangladesh এর একজন নাগরিক হিসাবে এটাই চাইবো যে আমার প্রকল্প আহ, প্রকল্পটি যেন Power Energy and Mineral Resources Ministry দ্বারা এবং আহ, তারা যেন আমাকে আহ, আহ, আরো হেল্প করে যেন এই প্রজেক্টটাকে যেন কোনো মানে যেভাবে হোক যেন ইমপ্লিমেন্টেশনের ব্যবস্থা আহ, করাইতে পারে, এটাই হচ্ছে আমার।